এই দেখেন পাঁচটা কাঠি দিয়ে এখানে একটা ঘর বানানো আছে এবং এই ঘরের বাইরে একটা মোবাইল রাখা আছে।
আছে।
এখান থেকে তিনটা কাঠি তুইলা এই মোবাইলটার ভিতরে আনা লাগবো, ঘরটা এরকমই থাকবো।
আচ্ছা
যদি পারেন তাহলে মোবাইল দিয়ে দেন।
তাই নাকি?
হ্যাঁ
এই মোবাইল ঘরের ভিতরে আনতালে তিনটা গাড়ি তোলা লাগবো।
হ্যাঁ, তিনটা গাড়ি তুললে এরকম একটা ঘর বানানো লাগবো, মোবাইলটা মোবাইলটা মানে ঘরের ভিতরে যাবো আর কি।
আচ্ছা দুই ভারী আমরা কিছু দেওয়া লাগতো না, হারলে মোবাইল দেলবান ভালো করে বুঝ গেলেন যে
পারলে মোবাইল দিলাম আপনারে। না কিছু দেওয়া না। হ্যাঁ কিন্তু বুঝ লইছি, তবে আপনারা বুঝ লইন যে ভালো করে দে।
চিন্তা করে লো, এর ঘটনা আছে,
হ্যাঁ
কি ঘটনা, আমরা কিছু দেওয়া লাগতো না, আমরা ঘটনা কি?
ঘটনা শুনে লো আমার। এই যে গড্ডা আছে, এই গড্ডা তিনটা গাড়ি তুললে এই মোবাইলের ভিতরে একটা ঘর বানাই দেওয়া লাগবো।
এই এই গড্ডারে
আর বেড়া তুমি না হারলে বর্ডার বর্ডার ধরো আমি হারো, এটা শো তিনটা গাড়ি তুলে বেড দেলবা আমি, এটা শো
মানে এই গড্ডাই বানানি লাগবো আবার, কিন্তু আপনি
আচ্ছা
ওই গড্ডাই বানাই দেয়
পারবেন?
আচ্ছা,
ঠিক আছে, আপনার হ্যাঁ দেখেন সমস্যা নাই, মোবাইল জ্বালবাম।
বুঝলেন যে মোবাইল নিলে কান্দাকুটি করে না যায়। তাহলে দেখতে থাকো ঘরের ভিতরে থাকবো মোবাইলটা আমার তো গোটা বানাই দেওয়া লাগবো।
হ্যাঁ তিনটা গাড়ি,
হ্যাঁ
হুম হুম
হ্যাঁ হ্যাঁ
শো একটা কেলা লই আসে তুই মারিয়া। এই দেখো একটা গাড়ি দিলাম এনো,
হ্যাঁ একটা গাড়ি তুলছ,
এই যে আরেকটা এনো বয় দিলাম,
হ্যাঁ দিলাম, দুইটা তুলছেন, আর একটা গাড়ি তুলতে পারবেন।
দুটো আরেকটা তুললে তো ঘরের ভিতরে এরবো আমার।
হ্যাঁ ধ্যান যাব।
সে তো মনে করেন যে মোবাইল যাইতে ঠিক আছে, ধরুন এটাই তুললাম। হ্যাঁ গাড়ি তো তিনটা বুঝলেন যে,
আচ্ছা তুললেন, হ্যাঁ হ্যাঁ তিনটা আল্লাহ বস, হ্যাঁ বসান দিয়ে আল্লাহ।
তো আমি শুনলাম এনো বয় দিলাম।
এখন রাখেন, একটা দুইটা তিনটা গাড়ি তুলছেন।
কইল
আমি কি বলছিলাম যে মোবাইলটা ঘরের ভিতরে আনতে হবে, এই ঘরটা কিন্তু সেম এইভাবেই হবে।
ও সেম আগের ঘরটার মতো করে দেওয়া লাগবো।
হ্যাঁ এই ঘরটার মতো হইব, মোবাইলটা যাবো ভিতরে,
হুম
আর মোবাইল নেম কিবা তো আমি ঠকলাম
বুঝছেন? এই এই যে দেখেন আপনি পারছেন না, আপনি বুদ্ধি কাটাইলে একটু হয়ে গেল গা।
ওই গেল। এই ভাই আপনি করে দেয় তো এটা আমি
রাখেন
এই যে দেখেন যে
বুঝতে না দেখেছে
রাখেন রাখেন রাখেন, আচ্ছা রাখেন,
আমি ঘরটা আবার আঁকিয়ে দিয়েছি আপনারা, এই যে দেখেন এরকম ঘরটা থাকবো, এই ঘরটা এরকমই হইব, হইলে মোবাইলটা যাবো ভিতরে।
না হলে আরেকটা ফাঁসলে এলবাম। আচ্ছা
আচ্ছা আচ্ছা দেখতাছি আমি, দেখেন কাড়ি এড়িয়ে তুললাম
হ্যাঁ
মোবাইল কিন্তু দিয়ে দিব কইতাছে,
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
দুই দিয়া, একটা তুললাম কিন্তু
দুইটা ঠিক আছে, একটা তুলছেন, হ্যাঁ দুইটা, হ্যাঁ দুইটা,
দুই দিয়া, আর একটা এবার দিলাম তিনটা।
তিনটা কাটি তুলেছেন, কিন্তু ঘর তো এরকম হইলো না, আগের মতো তো হইলো না।
ঘর তো আগেরটার মতো বানায় দেয় আইলেন না।
আর ওই সিস্টেমটা কি বুঝে এটা,
আমি ভাবছি তো আপনি হারবাই।
হ্যাঁ সিস্টেমটা তো এটাই আছে, সুন্দর সিস্টেমটা আছে। এই দেন আমি আবার বাস করে দিয়েছি আপনারা দেখেন,
এই ঘর কিভাবে ঘরের ভিতরে নিবি?
এই দেন,
আচ্ছা
এই যে ঘর বানাইছি
এই দেখছেন, এই এই হ্যাঁ ঘরটা অবশ্যই সম্ভব হইব, ঘরটা এইভাবেই থাকবো, মোবাইলটা যাবো ঘরের ভিতরে, বুঝছেন?
সেটা কি সম্ভব হবো? হ্যাঁ আচ্ছা কারণ বুঝি আমরা দুইজন যেহেতু হারলামই না, তখন ঘটনা হইলো জিনিসটা শিক্ষাটা হোক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এটা অবশ্যই আপনার শিখতে হবে।
আপনি বানায় দিবেন, আর যদি আপনি বানায় না দেয় ধরুন মোবাইল কইছেন বানায় দিতে তাহলে মোবাইল লাগে, আর আপনি না বানায় তাহলে মোবাইল কিন্তু হাসাই লই যায়, আপনি বানায় দেন লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখায়। আর আমি যদি না দেখাই তারি তাহলে এটা গেলে গেলে আইসি।
দেখো।
আপনারা যদি একটু রিসার্চ করতেন বা একটু চিন্তা করতেন তাহলে কিন্তু হয়ে গেল।
আচ্ছা অত রিসার্চ করা লাগতো না, আমরা রিসার্চ করে ইনু আইছি তাহলে ওয়ান
মনে করেন এটা কিন্তু অনেক মানুষে পারে বা অনেকে পারবো, যারা যারা ভিডিওটা দেখছে দর্শক আপনারা হয়তো অনেকে দেখেছেন ভিডিওটা, একদম সহজ।
ঠিক আছে।
আমি কি বলেছিলাম যে তিনটা কাঠি তুলে মানে মোবাইলটা ঘরের ভিতরে আনতে হবে, ঘরটা এরকমই হবে। আপনারা বলেন তো দেখি মানে কোন তিনটা কাঠি উঠবে, উঠলে এই মোবাইলটা ঘরের ভিতরে আসবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আচ্ছা আমরা কমেন্ট বক্স চেক করব নে,
আচ্ছা ঠিক আছে আমরা এনে দেখবো।
হ্যাঁ ঠিক আছে।
আমরা কমেন্ট বক্স দিয়ে কেলাম যে কেলাই গোটা বানায় তারে।